আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দিন ভাইয়া।
হ্যাঁ ভাই, আমি কুয়েতে আসছি আজকে 1 বছর হয়েছে। যে আমাদের যেরকম কোম্পানির সুযোগ সুবিধা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তার সঙ্গে দেখি আমাদের যে স্যালারিটা, যে বেতনটা, এটা অল্প, বা কাজের দিকে আমাদের বেতনটা স্যালারিটা নর্মাল, ঠিক আছে। তো আর কি বলবো, ঠিক আছে।
আচ্ছা, কি বিষয়ে আসছেন আপনি এখানে? কি বিষয়ে আসছিলেন, কি কাজ করেন, কি
আমাদের ভিসা ছিলাম কোম্পানি ভিসা,
কোম্পানি।
কোম্পানির বিষয়ে? ক্লিনার।
ক্লিনার।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নরসিংদী মনোহরদী থানা।
কত বছর আগে কুয়েতে আসছেন?
1 বছর হয়েছে আমি
এক বছর হয়েছে। কত টাকা খরচ করে আসছেন?
ভাই 7,10,000 টাকা আমি খরচ করে কুয়েতে আসছি।
7,10,000 টাকা। স্যালারি কত হিসাবে আসছেন?
স্যালারি তো বললো মনে করেন 60,000 টাকা বেতন দিব কইছে, তো এই জায়গাতে আরও কম পাইছি বেতন।
কি কি বিষয়ে আসছেন আপনি?
Killing visa.
Killing visa, মানে আকুদুকুমা আসছেন?
হ্যাঁ, আকু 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 হুকুম।
আকুদুকুমা। তা আপনি যে দালাল যা বলছে তা হইছে না বিপরীত?
দালাল যেটা বলছে পুরাটা মিথ্যা কথা, পুরাটা মিথ্যা কথা।
পুরোটা মিথ্যা কথা। তো এখন কতদিনে এই এতদিনের বুঝছেন আপনি, বা যারা আসবে নতুন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, এই যে দালালের কথা শুনে যারা আসতে চায় কুয়েতে?
হ্যাঁ, দালালের কথা ভাইয়া শূন্য আসতেছে, ওনারা বলে একটা করে আরেকটা, মানে 100-তে মনে করেন 99টাই মিথ্যা কথা আর একটা কথাই মনে হয় হাসা কথা। আর আমাদের আসার সময় কইসা যে আমাদের 8 ঘন্টা ডিউটি 120 দিনের স্যালারি।
আসার আগে দালাল আপনাকে কি বলছিল? আসার আগে কি বলছিল? আসলে কি আদৌ সম্ভব কুয়েতে কেউ আছে যে 8 ঘন্টা ডিউটি করে 120 দিনের বেতন স্যালারি পাইছে?
বেতন না না ভাই, এটা বেতন দেয় না, না 8 ঘন্টা ডিউটি করলে 75 টাকা বেতন দেয়, 75 টাকা বেতন দেয়, 120 দিনের বেতন দিব।
কেউ পাইছে এরকম? 75 টাকা বেতন। ও আপনাকে বলছে 120 দিনের বেতন,
তো এই কোম্পানি যে কথাটা বলছে এটা পুরোটুক মিথ্যা কথা, দালালে যেটা বলছে পুরোটা মিথ্যা কথা।
পুরাটাই মিথ্যা কথা বলছে। তা আপনি কি আসার আগে কোনো যাচাই বাছাই করে আসেন নাই?
জানা আসা করছি, আমরা জানি, ঠিক আছে, যে বলছে যে আমাদের যে মানে ট্রাভেলস যে জায়গা বলছে যে তোমার 120 দিনের বেতন, ঠিক আছে। তা আইসা পরে দেখি পরে চান দিলাম, এই চানটার 75 টাকা বেতন দিছে, 8 ঘন্টা ডিউটি।
120 দিনের কাছে কিনারও নাই, হ্যাঁ, কাছে দিয়ে যায় নাই।
না,
আচ্ছা,
তাহলে এখন মনে করেন যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন,
তাদের উদ্দেশ্যে ভাই কি বলবো, আসল কথা কি, যারা ভালো যদি ভিসা দেয় বা ভালো জায়গা পায় আসবে, আর যারা মনে করি দালালের তো মনে করেন চক্র তো অনেক কিছুই বলে, হাসা কথা মিশা কথা সব কিছুই বললা এই আনে, হ্যাঁ তো মনে করেন হ্যাঁ মধু দিয়ে আনে ওই, ঠিক আছে।
তারা ভিসা বিক্রি করার জন্য?
তখন এই দেশে আসলে তখন বোঝা যায় যে কার কিরকম পরিস্থিতি, দালালের পরিস্থিতি বুঝন যায়। তো দালালটা বলে।
তা আপনারা সবাই একটু একটু করে কথা বলেন না, উনি তো মানে হাঁপাইয়ে গেছে, অনেকক্ষণ কথা বলছে তো এই কারণে আর কি।
আচ্ছা ঠিক আছে।
আপনারা পরিচয়টা দিয়েন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান জয়, আমার হোম টাউন ময়মনসিংহ, নান্দাইল থানা। আর আমি বর্তমানে তো কুয়েত থেকে বলতেছি।
কত বছর আগে কুয়েত আসছেন?
আমি কুয়েতে আসছি 1 বছর 4 মাস।
কত টাকা খরচ করে কি বিষয়ে আসছেন?
আমি 7.5 লাখ টাকা খরচ করে আসছি কুয়েতে, এই ক্লিনার বিষয় আর কি,
ভিসার নাম ক্লিনার ভিসা, ভিসার নাম কি?
আকু কুমা।
আকদুকুমা। আচ্ছা, আকুদুকুমা আসছেন যে, মানে কিরকম সুযোগ সুবিধা পাইছেন?
আসলে সুযোগ সুবিধা বলতে আসলে ক্লিনার কোম্পানিগুলোতে কোনো সুযোগ সুবিধা নাই। আসলে আমি যেরকম বুঝতে পারছি যে 75 দিনের বেতন নিয়ে 7.5 লাখ টাকা দেওয়া প্রবাসে আসা কোনো লাভ নাই। যদি আমার কোনো ভাই ব্রাদার প্রবাসে আসতে চান কুয়েত বা অন্য অন্য কান্ট্রিতে, আপনারা অবশ্যই কোনো কাজ শিখে আসবেন, এছাড়া কোনো ফায়দা নাই। যদি আপনি আসতে চান অবশ্যই আমি এটাই সাজেস্ট করব যে আপনারা কোনো না কোনো কাজ শিখে আসবেন, যেরকম টেইলার বা ইলেকট্রিশিয়ান বা ড্রাইভিং, এরকমভাবে যদি আসেন তাহলে কিছু করতে পারবেন। আর ক্লিনার বিষয়ে আইসা ভাই ফাও জীবন বিতা, আর কি বলবো।
তা আমরা তো বেশিরভাগই মনে করেন পাচ্ছি কিনা অদক্ষ কর্মী আমরা বিশেষ প্রবাসে আসি, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, এটা তো 100 বার।
মানে কিছু পড়াশোনা করে ইন্টার পর্যন্ত পড়ে বা মেট্রিক পর্যন্ত পড়ে, এরপর আর পড়াশোনা করে না, আর ঘুরে ফিরে খায়, ফিরি ফুট যায় আর আড্ডা মারে আর মেয়েদের পিছিয়ে ঘুরে।
তাদের উদ্দেশ্য বলতে গেলে
তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা মানে ক্লিনার বিষয়ে আসবেন তারা অবশ্যই যান যাচাই সাচাই কইরা তারপরে ভালো কোম্পানি দেখে আসবেন, যাতে স্যালারিটা থাকে। স্যালারি যদি থাকে তাহলে আপনার অন্যদিকে তাকাইতে হইব না, আপনার কোনো পার্ট টাইম খুঁজতে হইব না। আর যদি আপনি 75 দিনের স্যালারিতে আসেন, দেখা যাচ্ছে এটা বাংলাদেশের টাকায় 30,000 টাকা, তো ওই টাকা থেকে আপনার ফ্যামিলি আছে, নিজের পার্সোনাল খরচ আছে, কিছুই হয় না। তো ওই বিবেচনা করে আপনারা আসবেন অবশ্যই। আর কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই কিছু বলবেন?
আচ্ছা, এখানে আপনি একটু বলেন কুয়েতে মানে যারা কাশিকে আসবে কোন বিষয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, যে ভালো মোটামুটি পজিশনে যেতে পারবে?
ভাই পরিচয় দেন
আগে পরিচয় দেবো না।
আগে, আপনি পরিচয় দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার নাম টিপু, আমার হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, জেলা নোয়াখালী, থানা বেগমগঞ্জ।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি বিগত প্রায় 4 বছর ধরে আমি কুয়েতে আছি।
কি বিষয়ে আসছেন?
আমি ক্লিনের বিষয়ে আছি আকতুকুমা।
আকুদু কুমার।
আসলে
তা আকুদু কুমার যে সুযোগ সুবিধাটা একটু বললেন।
আসলে আকতুকুমার কোনো সুযোগ সুবিধা না বর্তমানে, ঠিক আছে। 75 টাকা স্যালারিতে 7-8 লাখ টাকা খরচ করে আসে নিজের খামাকা লাইফ নষ্ট করে লাভ নাই। যারা কুয়েতে আসতে চান, ঠিক আছে, তারা হয় সোনা আহলিতে আসবেন, আর না হলে ড্রাইভিং শিখে তারপরে কুয়েতে আসবেন, ঠিক আছে। আমাকে মতো ক্লিন কোম্পানিতে এসে খামাকা 8-10 লাখ টাকা দিয়ে এসে খামাকা নিজের লাইফ নষ্ট করে কোনো ফায়দা নেই
তো এখন তো মনে করেন বাংলাদেশে তো মনে করেন পড়াশোনা চাইরা বাপ ভাই চাচা জেঠা মামু খালু যেই আছে, মানে তাদেরকে রিকোয়েস্ট করে আমাদের একটা বিষয় দেন, আমরা খালি কুয়েতে পৌঁছাইলে চলে, মানে লাখ টাকা ইনকাম হবে। তো এই বিষয় নিয়ে একটু কথা বলবেন।
ভাই। ওইটা হলো সবচাইতে ভুল ধারণা, ঠিক আছে। যদি আপনি শর্টকাটে কোনো কাজ শিখতে চান, আপনি ড্রাইভিং বিষয়ে আসেন, ড্রাইভিং শিখতে 1 মাসের বেশি লাগে না, ঠিক আছে। আমাকে মতো ক্লিন কোম্পানিতে আসবেন, 8-10 লাখ টাকা খরচ করে ঋণ করে আসবেন, জায়গা বেচে আসবেন, খামাকা নিজের লাইফ নষ্ট হইব, ঠিক আছে। এছাড়া আর কিছু না।
তো বাংলাদেশ দূতাবাস তো কিছুদিন আগে একটা নিউজ দিছে 1,07,780 টাকা আহালিশন ভিসার দাম, সরকারিভাবে যারা খরচভাবে আসতে চায়। কিন্তু অনেকে মনে করেন এই বাংলাদেশের দূতাবাসে মানে দোষারোপ করে, বাংলাদেশ দূতাবাস কিছু করে না, মানে এই বিষয় নিয়ে। এবং কি বাংলাদেশ দূতাবাস গণশুনানি করে প্রতি বছর প্রতি মাসে একদিন, তা আপনি এটা জানেন?
ভাই আসলে এটা আমি সঠিক জানি না, ঠিক আছে।
মানে এখন তো জানছেন, মানে এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে এই যে গণশুনানিটা?
তবে নতুন এটা ভালো হয়েছে, কিন্তু তবে দালালের দালালি যায় নাই। বিষের দাম যদিও 5 টাকা, ওরা নেয় 30 টাকা, ঠিক আছে।
না এখন তো এটা তো আপনারা দেশের সমস্যাটা, মানে আমাদের যে সমস্যাটা
ভাই এ দালালের খপ্পরে পড়ে আমাকে মতো হাজারো যুবকের জীবন ধ্বংস।
না, আমাদের যে সমস্যাগুলা এগুলো তুলে ধরার জন্য তো তারা আছে।
ভাই আসলে আমি যে সময় কুয়েত আসছি, দালালে দালালি করেও বিষের দাম পরে 4.5 লাখ, আমার তাই নিচে 7 লাখ, ঠিক আছে।
হ্যাঁ,
আমি প্রায় 4 বছর ধরে কুয়েতে আছি।
এই যে আমি একটা কথা বলি আপনারা, কিছুদিন আগে মনে করেন এই বিশেষ স্টাম্পিং করে না বাংলাদেশ দূতাবাস, তখন দালালরা বলে কি আমরা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাদেরকে নিয়ে আসবো, আপনারা কিছু টাকা বাড়তি দেন। দালালে দিতেছে তাদেরকে এরকম চাপ প্রেশার, মানে অনেকে আমাদের এই যে ইউটিউব পরিবারের অনেক সদস্যরা কমেন্ট করছে আর কি এই বিষয়, কিন্তু পরবর্তীতে যারা আসছে তাদেরকে কিন্তু আবার রিটার্ন দেশে পাঠাই দিছে। এটা শুনছেন?
হ্যাঁ এটা শুনছি ভাই। আসলে একে 400 এটা মনে করে সবাই মনে করে কুয়েতে সব টাকা, কিন্তু যে আসে সে বাস্তবতার শিকার হয়, বুঝছেন।
হ্যাঁ, কিন্তু
ধরেন একটা লোকে 8-10 লাখ টাকা খরচ করে কুয়েত আসে, 75 টাকা স্যালারি, ঠিক আছে। এই 75 টাকা আপনি খাইবেন না নিজের পার্সোনাল খরচ করবেন, না
হ্যাঁ বন্ধু ক, বালা করি ক, হ্যাঁ দুই আছে ঠিক
আপনি নিজের ফ্যামিলিরে দিবেন, না নিজের মোবাইল খরচ দিবেন। এই 75 টাকা আসলে কিছুই না, যে আসে হে বলতে পারে। আসলে বর্তমানে এখন কুয়েতের অবস্থা অনেক খারাপ, কুয়েতে পার্ট টাইম করতে গেলে অনেক সমস্যা।
এটা তো বুঝতেছে না দেশের মানুষ।
এটা দেশের নাম যে যে না বুঝতে পারে সে, আমি একটা কথাই বলবো, হাবিবি কাম টু কুয়েত, আসার পরে বাস্তবতা বুঝতে পারবেন, ঠিক আছে।
কম তো বাসটা নিয়ে যাবেন, সমস্যা নাই, বাস আছে
আমাকে মতো জানি শুনে আসবেন ভাই। যদি কোনো কাজ জানা থাকে আপনারা দয়া করে সোনা আলী বিষয়ে আসবেন। আর যদি কোনো কাজ না জানা থাকে, আমার মতো দেশে যারা ধরুন আড্ডা মাড্ডা দিছেন, ঠিক আছে, তাদের জন্য শর্টকাটে তারা আপনারা ড্রাইভিং শিখে ড্রাইভিং বিষয়ে আসবেন।
মাটি কাটি
আমার মতো ক্লিন কোম্পানিতে আসেন না দয়া করে।
আচ্ছা, আরেকটা কথা আমি আপনার বলি, এখন যারা বর্তমানে পাসপোর্ট জমা দিব তারা তো মনে করেন হয়তো এই বছরে নাও আসতে পারে, 26 সালে আসতে পারে। তো 26 সালে মনে করেন বর্তমানে 26 সাল মানে ধরেন 26 সালে আর কি আসবে তারা, তো 26 সালে চলতি যে কাজগুলা মানে ট্রেনিং যে কাজগুলা যারা শিখতে আসবে, তো এই কাজগুলো একটু বলতে পারবেন?
ভাই আসলে কুয়েতে আপনার ড্রাইভিং কন, ঠিক আছে, শেপ কন, আপনার ইলেকট্রিক এসি, ঠিক আছে, এগুলোর তারপরে টেইলর, এগুলোর 5 ফিটের এগুলোর তারপরে আবার কন্ট্রাকশনের কাজ, এগুলাতে বর্তমানে কুয়েতে অনেক অনেক চাহিদা, স্যালারি অনেক ভালো, ঠিক আছে।
প্লাম্বারের কাজ।
তো আমি আমার বাইরে আনবো, ঠিক আছে, আমার এটা তো আমার সাহসে কুলাইতেছে না যে 75 টাকা স্যালারিতে আমার নিজের লাইফ ধ্বংস করছে, আমি কি আমার বাইরের লাইফ ধ্বংস করবো?
না,
জীবনও না। তো যারা আসবেন, যারা কুয়েতে আসবেন, তাদের কাছে আমার একটাই আকুল আবেদন, যদি আগাম আসার ইচ্ছে থাকে কোনো একটা কাজ শিখে আসবেন, ঠিক আছে।
বিষ দাও, বিষ খেয়ে মরি।
আর যদি হঠাৎ করে সিদ্ধান্ত নেন তাহলে আমি মনে করি ড্রাইভিং বিষয়ে আসবেন আপনারা, ঠিক আছে। আমাকে মতো ক্লিন কোম্পানিতে আসবেন না।
তো আমার আর কিছু বলার নাই ভাই।
এক লাভ দাতে
আচ্ছা, এই যে মনে করেন আপনি এত বছর কুয়েতে আছেন, বাংলাদেশে কি জিনিসটা মিস করেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশে সবচাইতে আমি আমার পরিবারে মিস করি ভাই।
তো পরিবারের জন্য একটা লাইন হয়ে যাক।
সবচেয়ে বাবা মা মিস করি অনেক।
পরিবারের জন্য একটা লাইন ভাই, পরিবার সব সাইডে আমার বাবা মা, ঠিক আছে, একদিন ফোন না দিলে পরের দিন ফোন দিলে কান্দাকাটি স্টার্ট করে দেয় যে ভাই আমি এমন এক লোক ছিলাম, আমি ঠিক আছে আমি বিয়ে করছি, এখনও আমি যদি বাড়িতে যাই আমার আগে আমি ঘুমামু, তারপর আমার বাবা মা ঘুমাইব, ঠিক আছে।
হুম হুম
মা বাবা তো মা বাবাই, মা বাবার মতো আপন ভাই কেউ না, বুঝছেন।
মা বাবা
পরিবারে অনেক আশা করে ভাই বিদেশ দিছে, তো আলহামদুলিল্লাহ ফ্যামিলি চালাইতেছি, কিন্তু ভাই 4 বছর ভাই, 4 বছর, 4 বছরে আমি কি করছি, আমি একটা ফোন কিনছি, এটাই আমার সম্পদ।
ভাই বইয়ের কারণে কইতে বাপ মারে কষ্ট দেন না।
কিন্তু আমি এখনো পাই আপনার 2,30,000 টাকা আমি এখনো দেনা।